ফেরত পাইছি। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে। এরকম প্রত্যেকটা গাড়িকে সার্চ করা হোক, দেখা। আজকে নদ্দার থেকে আমরা গাড়িতে উঠে লক্ষ্মীপুরে আসলাম। এখন চৌমুহনী চৌরাস্তায় আসার পরে, কারণ আমাদের কাছ থেকে ভাড়া রাখছে 100 করিয়া বেশি, তো 500, 500, 550 টাকা এরকম রাখে সবসময় লক্ষ্মীপুরে ভাড়া নদ্দার থেকে। তো আজকে ঢাকা এক্সপ্রেস রে ধরছে, ধরার পরে আমি টিকিট কাটার সময় বলছিলাম যে একটু কম রাখেন, কয় কোনো কম হবে না, যা রাখছি তাই, যাইলে যান না যাইলে নাই। উইডা গেলাম 650। এখন চৌমুহনী চৌরাস্তায় যখন সেনাবাহিনী ধরছে, ধরার পরে কি হইলো, পরে এখন বলছে যে সবাইকে 100 টাকা করে ফেরত দিতে হবে প্রত্যেক সিটে। এই যে আমি আমার 2 সিট কাটছি, 1300 টাকা নিচে 100 টাকা ফেরত পাইছি। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে। এরকম প্রত্যেকটা গাড়িকে সার্চ করা হোক, দেখা, প্রত্যেকটা গাড়িকে এরকম দাঁড়া করে মেইন রাস্তায় যাত্রীদেরকে জিজ্ঞাসা করিয়া আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। কারণ বর্তমানে এই গাড়ি সমিতির কথা বললে অনেক কিছু করে বাংলাদেশে। লোকাল বাসগুলোরও ধরা দরকার। মানে এক কথা হচ্ছে 10 টাকার নিচে কোনো ভাড়াই নেই, উঠলেই 10 টাকা দিতে হবে। এখন বর্তমানে এই হাইওয়ে গাড়িগুলো ধরতে আছে ডিস্ট্রিক্ট যেগুলা, এখন আপনার ওই যে ঢাকা শহরের যে লোকাল বাসগুলো এগুলার ধরা উচিত। প্রত্যেকটা কিলো সরকার নির্ধারণ করছে টাকা কিলো, এরা কি করে একটু আপনি যদি উঠছেন ওইটা কত ওইটা অল্প একটু সামনে গেলে ওর লোকাল বাস যে আপনার যে লোকাল যে ঢাকা শহরের যে পরিবহন গাড়িগুলা, এগুলা ওটার সাথে সাথে বলে যে 10 টাকা দিতে হবে। এটা আমি সবাই উদ্দেশ্য বলি, আপনারা সবাই একটু দেখবেন এই জিনিসটা, ঢাকা শহরের এই লোকাল গাড়ির যে ইয়াটা দেখবেন। বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে 100 টাকা করে ফেরত পাইলাম, চৌমুহনী চৌরাস্তায় ধরছে ঢাকা এক্সপ্রেসকে ধরে, এই যে 100 টাকা করে ব্যাগ দিছে, প্রত্যেক যাত্রীর 100 টাকা করে ব্যাগ দিছে। জি জি পাইছি পাইছি, এই যে ধরছে ধরিয়া প্রত্যেকটা গাড়ি ধরছে ধরিয়া ধরিয়া, প্রত্যেকটা গাড়ি ধরিয়া ধরিয়া এই যে জরিমানাটা করিয়া তারপরে ছাড়লো। এখন এদের বলছেন এদের কোনো শিক্ষা হইতো না, এদেরকেই ধরছে কত মধ্যে আবার ঠিক হয়ে যাবে। ঠিক আছে, কেমন লাগছে আপনার?
ঠিক আছে, ভালো লাগছে তো।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। কাউন্টারেতে বলছি আমরা ভাড়া এত বেশি নেন কেন?
হ্যাঁ।
ওরা বলে জালে যান, না জালে না যান।
আমিও বলছি, আমি রিকোয়েস্ট করছি, বলছে তো যাইলে না যাইলে নাই।
হ্যাঁ, দুজন তো এক কাউন্টারেতে উঠছে।
হ্যাঁ, বিচারটা খুবই ভালো হয়েছে। এটা হইছে ওই যে মানুষ বলে না, নগদ বিচার, নগদ বিচার।